প্রদেশ congress সভাপতি পদে বদলের জল্পনার মধ্যেই নিজের ক্ষোভ এবং অভিমানের কথা প্রকাশ্যে আনলেন অধীর রঞ্জন চৌধুরী। প্রদেশ কংগ্রেসের বিদায়ী সভাপতি মঙ্গলবার জানান, লোকসভা ভোট চলার সময় দলের সভাপতি মল্লিকার্জুন খাড়গের একটি মন্তব্যে আঘাত পেয়েছিলেন তিনি। লোকসভা নির্বাচনের সময় মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী জোট ইন্ডিয়ায় থাকা নিয়ে তির্যক মন্তব্য করেছিলেন অধীর। সেই সময় কার্যত মমতার পাশে দাঁড়িয়ে অধীরকে ভর্ৎসনা করেছিলেন খাড়গে। ভোট পর্ব মেটার প্রায় দুই মাস পর খাড়গের ওই মন্তব্য নিয়ে নিজের ক্ষোভ অভিমানের কথা প্রকাশ্যে আনলেন অধীর।
খাড়গে সাহেব সভাপতি হওয়ার পর বাকি এমনি সব অস্থায়ী হয়ে যায়। তারপরে ভোটে খারাপ ফলের জন্য যেটা আপনি বলছেন সেটা সব সভাপতি বলে আমিও বলেছি। আমার খারাপ লেগেছে, তার আগের নানা মন্তব্যে খারাপও লেগেছে আমার, সব মিলিয়ে আমি বলেছিলাম আমার খারাপ লাগাটাকে প্রকাশ করেছিলাম যে ভাই যদি না পোষা আমাকে নিয়ে আপনারা আমাকে সরিয়ে দিতে পারেন, ব্যাস। আমি তো পার্টির ভালো যেটা বলতে পারবো। আমি কর্মী, পশ্চিমবঙ্গের কর্মীদের আমি অবস্থা জানি। পশ্চিমবঙ্গের কর্মীদের উপর অত্যাচার হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, তাদের বিভিন্নভাবে হিংসার শিকার হতে হচ্ছে। এটা বাংলার প্রত্যেকটা জেলার প্রত্যেকটা congress কর্মী তাদের তিক্ত অভিজ্ঞতা থেকে তারা সবাই জানে।
অধীর দাবি করেছেন, প্রদেশ কংগ্রেসের পর্যবেক্ষক গুলাম মীর সোমবার দিল্লিতে এআইসিসির বৈঠকে তাঁকে প্রাক্তন প্রদেশ সভাপতি বলে অভিহিত করেছেন। এই বিষয়ে নিজের ক্ষোভের কথা জানিয়ে তিনি বলেন, দল হয়তো সিদ্ধান্ত নিয়ে ফেলেছে।
আমার মনে হয় পার্টি ঠিকঠাক করে গেছে, কালকে জাস্ট একটা র্যাটিফাই করানো আর কি, যে কাকে কি চাওয়াটা যেটা মতামত হয়তো পার্টি মনে হয় ঠিক করে গেছে। আমি নিশ্চয়ই বিশ্বাস করি যে পার্টির ভালোর জন্য কিছু তারা চিন্তা করেছে, কিন্তু বিষয়টা যে যেভাবে শোরগোল পড়ে গেছে, মানে আমি খুব অস্বস্তিতে পড়ে গেছি।
তবে এদিনও অধীর তাঁর অবস্থানে অবিচল থেকে জানান, রাজ্যে congress কর্মীদের অত্যাচারের হাত থেকে বাঁচাতে গেলে তৃণমূলের বিরোধিতা করতেই হবে। News time.